আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ শাশুড়ি ও বৌমার ডেইলি ব্লগ হতে আমি বৌমা প্রথমবারের মতো আপনাদের মাঝে হাজির হলাম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি আমাদের মেয়ের আকিকার অনুষ্ঠানে সে কি কি গিফট পেয়েছিল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব বা ফলো করতে ভুলবেন না। এখানে আছে ওয়ার্ডরোব, দোলনা আর আছে ব্ল্যাঙ্কেট। এটি শীতের জন্য অনেক ইম্পর্টেন্ট। এখানে শ্বশুর থেকে আনা একটি গিফট, যার ভেতরে রয়েছে বেবি তাওয়াল। এই কালারটা অনেক সুন্দর। দেন রয়েছে কয়েকটি জামার সেট আর রয়েছে বেবিদের কম্বল। এটা অনেক সুন্দর। এখানে আছে একটি মেরিল বেবি গিফট ব্যাগ ও এখানে আরও একটি আছে। তারপর আরও একটি বেবিদের কম্বল। ও কম্বলটা খুবই সুন্দর। এরপর রয়েছে বেবি বেড সেট মশারি সহ। এই কালারটা খুবই ভালো লেগেছে আমার কাছে। এখানে আরও কিছু জামা সেট এবং আরও একটি বেবি তাওয়াল রয়েছে। এখানে আরও দুটি বেবিদের কম্বল আছে। দ্বিতীয় কম্বলটা অনেক বেশি সুন্দর। এখানে আরও একটি বেড সেট রয়েছে, যেটা আগেরটার থেকে অনেকটা বড়। এই বেড সেটের কালারটা সুন্দর। এই বেড সেটের সাথে দুইটা জামা সেট রয়েছে।
দেন ল্যাভেন্ডার কালার ডল রয়েছে, কালারটা খুবই ভালো লেগেছে। এখানে আরও একটি বেবিদের কম্বল রয়েছে। শীতকাল হওয়ায় অনেকেই কম্বল গিফট করেছে, যার জন্য এতগুলো কম্বল হয়ে গিয়েছে। এখানে দুটো জামা সেট আর একটি বেবি টাওয়াল রয়েছে। এরপর রয়েছে শুজ এবং সোয়েটার। এরপর আপনারা দেখতে পাচ্ছেন সিলেট থেকে আনা কয়েক সেট জামা। জামার কালারগুলো অনেক সুন্দর। দেন রয়েছে দুই সেট জামা এবং দুটো বেবি টাওয়াল। দেন রয়েছে বেবি ক্যারিং ব্যাগ। এই গিফটটা আমার অনেক পছন্দ হয়েছে, তার সাথে আমার শাশুড়ি আম্মুরও অনেক পছন্দ হয়েছে। এই ব্যাগটার কালারটা খুবই সুন্দর। এটা কোথাও যাওয়ার জন্য খুবই প্রয়োজনীয় একটা জিনিস। এখানে তিনটি ব্যাগ রয়েছে, একটা বড়, একটা মাঝারি, একটা ছোট। এর সাথে রয়েছে একটি বেবি ওয়াইপস। এই গিফট বক্সের ভিতরে রয়েছে বেবি বাথ চেয়ার। এই বেবি বাথ চেয়ারটা খুবই ভালো একটা জিনিস, বেবিকে গোসল করানোর সময় অনেক হেল্প করে। এর সাথে রয়েছে বেবি কম্বো সেট। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আপনারা সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।